হ্যালো বন্ধুরা, আমি তানভীর। আমি জানি আমি তোমাদের কাছে অচেনা, তবুও ভিডিও নিয়ে আসলাম কিভাবে স্কেটিং প্র্যাকটিস করতে হয়। চলো শুরু করা যাক। প্রথমেই আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম আমাদের স্কেটিংগুলো নিয়ে, কারণ আমাদের আশেপাশের রাস্তাগুলো তেমন একটা ভালো না। এই জন্য আমরা যেখানে ভালো রাস্তা পাবো সেখানে স্কেটিং প্র্যাকটিস করব। এই জন্য আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের গ্রামের রাস্তা তেমন একটা ভালো না, এই জন্য আমাদের অনেক দূরে যেতে হয়। তো বন্ধুরা চলো যাওয়া যাক। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।
Hearing sirens playing from the start. Hearing sirens playing from the start, from the start, from the start. Hey, hey. Did you hear them sirens playing? Hear them sirens playing from the start. Hey, hey.
অনেকটা পথ আসার পরে আমাদের গন্তব্যস্থানে আমরা চলে এসেছি। আসার পরই সাইকেল লেবেই আমরা প্রথমত এই জায়গার ভিউটা নিয়েছি, কারণ এই জায়গার ভিউটা অনেক সুন্দর। এরপরে আমরা দুই বন্ধু একসাথে স্কেটিংটা পরিধান করছিলাম। এরপরে আমরা দুই বন্ধু বেরিয়ে পড়লাম স্কেটিং প্র্যাকটিসের জন্য। এর পরের পার্টে দেখিয়ে দেবো স্কেটিং কিভাবে চালাতে হয়।